বাবা, তুই ভালো করে পড়াশোনা করবি। বাবা, তুই বড় ডাক্তার হবি, মানুষের সেবা করবি, আমার সব স্বপ্ন পূরণ করবি।
মা, আমি তোমার সব স্বপ্ন পূরণ করব।
কি রে বাবা, পারবি না মায়ের সব স্বপ্ন পূরণ করতে?
মা, আমি তোমার জন্য জান দিয়ে দেবো মা।
হুম বাবা, তুই সাবধানে যাস।
হ্যাঁ, কইছিলা তুমি? তোমার জন্য আমি কতক্ষণ ওয়েট করতেছি, তোমার না আছে কোনো খোঁজ, না কত মেসেজ দিছি কাল থেকে তোমাকে, তোমাকে লাইনে পাচ্ছি না। কইছিলে তুমি? হ্যাঁ, আবার দেখি কই গেছিলে? তুমি জানো না আমি তোমাকে কত ভালোবাসি? তুমি জানো না আমি তোমার কত ভালোবাসি, তোমার কত মিস করতেছি, আমি অনেক ভালোবাসি তোমার। ও আচ্ছা ঠিক আছে, কাজ শেষ করে আমাকে ফোন দিও, ঠিক আছে? আচ্ছা রাখি তাহলে। I love you. কি ব্যাপার, এতবার বৈশাখীর আমি ফোন দিতেছি, ও আমার ফোনটা কেন রিসিভ করতেছে না? ফোন তো ঠিকই যাচ্ছে। Hello hello Baishakhi, hello হ্যালো, কই ছিলা তুমি?
হুম, বলো।
তুমি কি জানো আমি কাল রাত থেকে তোমাকে কতবার ফোন দিতেছি, তুমি কই ছিলা? আমার জন্য কি একটু মায়া লাগে না তোমার? আমি কতক্ষণ ধরে সেই কালকে রাত থেকে আমি তোমাকে ফোন দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, তোমার ফোনটা সুইচ অফ।
বাবু, তুমি রাগ কইরো না, আম্মু আসছিল তো তাই আমি ফোনটা রেখে ঘুমিয়ে পড়ছিলাম।
তা আমার তো একটাবার বলা যায় যে আম্মু রাগ করতেছে কিংবা আম্মু ছিল নাকি, সেইটুকু বলার প্রয়োজন মনে করনি তুমি? আমার একটু টাইম দাও না তুমি, এমন কেন করতেছো তুমি? আমার কি দোষ? তোমার ভালোবেসে কি আমি কি ভুল করছি তুমি বলো?
ওকে বাবু, সরি, প্লিজ আর হবে না, প্লিজ আর হবে না।
সামনের রবিবার, সামনের রবিবার দেখা করো। সামনের রবিবার আমাদের দেখা হচ্ছে, ঠিক আছে? I love you.
প্লিজ থেকে যাও না আমার জীবনে, প্লিজ তুমি যেও না।
জয়, অনেক হইছে, এবার এইসব নাটক বাদ দাও। আমি এভাবে আর তোমার সাথে থাকতে পারবো না।
তুই তোর চেহারাটা দেখছিস শালা ভিখিরির বাচ্চা, তুই তোর এই মুখ নিয়ে আমার সামনে কখনো আসবি না।
বাসা থেকে ছেলে দেখছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, অনেক টাকা মাসে স্যালারি পায়, আর আমি ওই ছেলেটাকেই বিয়ে করতে চাই।
কি মামা, মন খারাপ কেন? এরকম চুপ করে বসে আছিস কেন? কি হয়েছে?
ভাই, ও আমার সাইডে চলে গেছে ভাই,
মানে?
আমার ব্রেকআপ হয়ে গেছে।
হাই রে ভালোবাসা। মামা, একটা মায়ের 20টা বছর লাগে সন্তানকে মানুষ করতে, আর 20 দিনের ভালোবাসা মানুষকে কুত্তা বানিয়ে ছেড়ে দেয়। মুভ অন কর মামা, মুভ অন কর। এগুলো না পড়ে থাকলে চলবে না, মুভ অন কর।
মা।
তোমার সব স্বপ্ন পূরণ করব।
তুই তোর চেহারাটা দেখছিস শালা ভিখিরির বাচ্চা, তুই তোর এই মুখ নিয়ে আমার সামনে কখনো আসবি না।